আজ বৃহস্পতিবার দোসরা পৌষ দু হাজার চব্বিশ সালের উনিশে ডিসেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি কিন্তু বক্রী আছে এবং চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে এবং বৃহস্পতি অতিচারী হয়েছে কিন্তু এজন্য বৃহস্পতির প্রতিকার বা বৃহস্পতির মজবুতি প্রদান করা আমাদের ক্ষেত্রে এখন অত্যাবশ্যক। আজ নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, পারলে গরিব মানুষদেরকে হলুদ রঙের কোনো বস্তু বস্ত্র সামগ্রী ডোনেট করতে যেন ভুলবেন না। যারা দীক্ষা নেননি তারা অবশ্যই দীক্ষা গ্রহণ করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু আর দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে two point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আপনাদেরও ভালো লাগে না, আর তাই চেষ্টা করুন, আমাদেরও তো ভালো লাগে না, যতটা সম্ভব দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করা যায়। যাদের ধনু রাশি এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। বয়স্ক ব্যক্তিবর্গ যারা আছেন, শরীর স্বাস্থ্যের অতিরিক্ত যত্ন নিন। এ সময় যোগ ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়াটা আপনাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হবে। সন্দেহজনক আর্থিক কারবারে যেন জড়িয়ে পড়বেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। বিবাহিত জীবন মানে কিছু সাইড এফেক্টও থাকবে, এগুলি সম্মুখীন হন। নিজের চেহারা এবং ব্যক্তিত্বকে উন্নত করবার প্রচেষ্টা কিন্তু আজ সফল হতে পারে। যাদের সাথে বসবাস করছেন তারা আপনার ক্রিয়াকলাপে অতিষ্ঠ হতে পারে। সকলের সাথে ভাব ভালোবাসা বজায় রাখুন।